আজকের দিনটা হলো রবিবার। আমি গেছিলাম তারকেশ্বরে বাবার ধামে। তো প্রথমে আমি আমার বান্ধবীকে বলেছিলাম, ও আমাদের সাথে আরও বন্ধু বান্ধবরাও ছিল। তো ট্রেন ধরে আমরা চলে গিয়েছিলাম শেওড়াফুলি ঘাটে। তো ওখান থেকে শেওড়াফুলি ঘাটে যাওয়ার পর কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম, আমাদের যা যা লাগবে না লাগবে। বাঁক নেওয়া হয়েছিল, জলঘট নেওয়া হয়েছিল, কারণ আমরা হেঁটে যাব ওই কারণে। এইখানে বাঁক তৈরি করা হচ্ছে, আর এইখানে তো আমার বন্ধু বান্ধবরা সবাই বসে বসে কথা বলছে যে কী প্ল্যান হচ্ছে না হচ্ছে, কোন বাঁকটা কীরকমভাবে নেবে না নেবে। তো সব কিছু কমপ্লিট করে আমরা চলে গেলাম ঘাটের দিকে। তো ওখান থেকে লঞ্চ পার করলে মেনলি আমাদের যেতে হবে। তো ঘাটের পাশে যখন গেছি একদম অন্যরকম একটা মুহূর্ত। আর আমি বলবো এত ভিড় ছিল, আমরা মেনলি ভেবেছিলাম যে এত ভিড় হবে না, কিন্তু শ্রাবণ মাসে যে এত ভিড় হবে সেটা আমরাও বুঝতে পারিনি। সবাই যাচ্ছিল বাবার ধামে, সবাই, মানে বলতে গেলে হাহাকার পড়ে গেছিলো চারিদিকে, ভোলে বাবা ভোলে বাবা করে, আর সবাই হাঁটছিল। তারপরে ওখান থেকে লঞ্চ থেকে নেমে আমি চলে গেলাম হেঁটে হেঁটে নিমাই তীর্থি ঘাটে। যাওয়ার পরে তো এক অপূর্ব দৃশ্য, এত ভিড়, এত মানুষের সমাগম এই মানে ঘাটে, আর বলার মতো না। আমি তো ভাবতেই পারিনি যে আমরা ঠিকভাবে সব কিছু করতে পারবো কি পারবো না, টাইম টু টাইম সব কিছু হবে কি হবে না। তারপরে আমরা চলে গেছিলাম স্নানে, স্নান করে জল নিয়ে বাবার জন্য তারপরে চললাম বাবার বাড়ি। এরপরে পুরো ভিডিওটা দেখার জন্য নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। আজকের মতো এখানেই, বাই।